আমার সাধারণ সম্পাদকের সাথে যুক্ত করছি। অর্থাৎ যারা বিগত পাঁচ আগস্টের পরে মব করে করে অনেকগুলো তাদের অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করেছে, যারা ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কিংবা ক্যাম্পাসে ছাত্র থাকবে না নানাবিধ বয়ানের মব করেছে, এখনও তারা সক্রিয় রয়েছে মব করার জন্য। কিন্তু আমরা অনুরোধ জানাচ্ছি, উসমান হাদি সংকটাপন্ন অবস্থায়, তারা সে আমাদের জুলাই যোদ্ধা, আমাদের সহযোদ্ধা, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী যেভাবে অকুতোভয় নির্ভীক সৈনিক হিসাবে রাজপথে ছিল, আমাদের হাদিও আমাদের তাদের মতোই রাজপথে ছিল এবং পরবর্তীতে তার ভূমিকা প্রশংসনীয়। তরুণ রাজনীতিবিদ হিসাবে আমরা তো আগেও বলেছি যে উসমান হাদি তার যেদিন রাজনৈতিক কার্যক্রম শুরু করেছে এই শাহবাগ থেকে, সেদিন আমাদের দোয়া নিয়েছে এবং ওর প্রতিটি স্টেপে আমাদেরকে গেস্ট করে ইনকিলাব মঞ্চ প্রতিটি গেস্ট করার চেষ্টা করেছে, আমাদেরকে প্রতিটি প্রোগ্রামে দাওয়াত করেছে। তো আমাদের সহযোদ্ধা, জুলাই যোদ্ধা, এটি নিয়েও যদি মব ক্রিয়েট করতে হয়, তাদের মানসিকতা নিয়ে আমরা প্রশ্ন রাখলাম যে তারা কারা এবং তারা কি মানসিকতা ধারণ করে, এবং এই পাঁচ আগস্টের পরে যে মব মব হয়েছে খেলা, সেই মবের খেলা আর যেন বাংলাদেশে কখনো না চলে, সেজন্য আমরা অনুরোধ জানাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। ধন্যবাদ সবাইকে।
আপনারা একটু।